আমরা ডায়মেটারের ম্যাক্সিমাম পার্সেন্টটা ঘাস থেকে নেব, আর মিনিমাম পার্সেন্ট নেব আমরা রেডি ফিড থেকে। তো 100 কেজি ওজন যদি আপনার বাছুরের হয় বা গরুর হয়, তাহলে তার 2 কেজি ডায়মেটার লাগে। 2 কেজি ডায়মেটার থেকে আমি 1.5 কেজি নেব ঘাস থেকে ডায়মেটার। তাহলে 1.5 কেজি ডায়মেটার আর আধা কেজি নেব আমি রেডি ফিড থেকে। এই 2 কেজি ডায়মেটার তার শরীর স্বাস্থ্য, তার গ্রোথ, তার মেটাবলিক, তার এনার্জি, সব কিছুর জন্যেই এনাফ, যথেষ্ট। মোটা তাজা না হয়ে তার বিকল্প কোনো রাস্তা খোলা নেই। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা যারা পশুপালন করি, আমাদের একটা কাঙ্ক্ষিত স্বপ্ন সবসময় থাকে, গরুটি কিভাবে হৃষ্টপুষ্ট হবে, মোটা তাজা হবে, হোক সে বকনা, হোক সে বাছুর, হোক সে গাভী, হোক সে ষাঁড় গরু। এটা যদি হয় কম খরচে হৃষ্টপুষ্ট বা মোটা তাজাকরণ, তাহলে তো আমাদের আর কথাই নেই। কারণ মোটা তাজাকরণ করতে যাই কিন্তু আমরা অনেকেই লসের মুখে পড়ি, লস হয়, মোটেও কিন্তু আসলে লাভবান হতে পারি না। তো খরচ বাঁচিয়ে কম খরচে ঘাস দিয়ে এবং খুব অল্প পরিমাণ দানাদার দিয়ে কিভাবে মোটা তাজা করা যায় বাছুর, গাভী বা ষাঁড়, এই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আমি একটা সিম্পল বাছুর দিয়ে আজকে আমি এক্সাম্পল দিছি। ইচ্ছা, আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং হিসাবটা খুব সুন্দরভাবে মাথায় ঢুকিয়ে আপনারা পশুপালন করবেন। এই হিসাবটা যদি সত্যি সত্যি আপনি মাথায় ঢুকাতে পারেন এবং বুঝেন, তাহলে কম খরচে মোটা তাজাকরণ সম্ভব। তো চলুন, পুরো ভিডিওটি আমরা দেখি। বাছুর মোটা তাজাকরণের অন্যতম প্রধান শর্ত হলো তাকে আরামদায়ক পরিবেশে রাখা, তাকে নিয়মিত গোসল করানো। আর অস্বাস্থ্যকর পরিবেশে রাখবেন, তাকে গরমে রাখবেন, এরকম না। মোটা তাজা করতে হলে তাকে নিয়মিত গোসল করাতে হবে। এখন তো প্রচণ্ড তাপ, আমরা জানি যে বাছুরের শরীরের তাপমাত্রা এমনিতেই বেশি, অনেক বেশি। সুতরাং তাদেরকে এখন এই তাপমাত্রায় আমি দুই বেলা গোসল করাই, এই ঠান্ডা পানিতে দুবেলা গোসল করাই এবং নিয়মিত ফ্যানের নিচে রাখি। সুতরাং তাকে আরামদায়ক পরিবেশে রাখা, তাকে নিয়মিত গোসল করানো এবং সাদা পানির, সার্বক্ষণিক সাদা পানির নিশ্চয়তা প্রদান করা, এগুলো মোটা তাজাকরণের অন্যতম প্রধান শর্ত। বাছুরকে গোসল করানোর পর আমরা ঘাস খাওয়াইছি, যদিও ঘাস খাওয়ার ভিডিওটা আমি দেখাই নাই, কারণ ঘাস খাওয়াইছি তার বডি ওয়েট অনুযায়ী, কারণ তার প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 2 কেজি ডায়মেটার লাগে। তো আমরা 2 কেজি ঘাসের ডায়মেটার পাইতে গেলে আমরা 10 কেজি ঘাস প্রয়োজন 2 কেজি ডায়মেটার পেতে। তা আমি তার মধ্যে সকালবেলা অলরেডি 5 কেজি ঘাস তাকে খাওয়াইছি। এখন তার জন্য দানাদার ফিড রেশনটা দিব। এই একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা জানেন অবশ্যই, বাছুরের ফিড রেশন তৈরি করতে গেলে তাকে 20% প্লাস প্রোটিন থাকতে হবে ফিড রেশনে, কারণ বাছুরের প্রোটিন মাত্রা লাগে অনেক বেশি। মোটা তাজাকরণের 16 থেকে 17% আর দুগ্ধবতী গাভীর জন্য 18 থেকে 19% হতে হয়, কিন্তু বাছুরের জন্য 22% প্লাস প্রোটিন সমৃদ্ধ আপনার ফিড রেশন করতে হবে। তো যাই হোক, আমরা সেভাবে করে নিচ্ছি। তো এখানে আমি 4-5 লিটার পানি নিলাম, আর এখানে তার সর্বোচ্চ আমি আধা কেজি পরিমাণ, এই আধা কেজি পরিমাণ আমি দানাদার নেব। এই দানাদার, আর দেবো আমি এখানে মিডমোর ACI মিডমোর ফিট, এই ফিটটাও নেব প্রায় 250 গ্রামের মতো এই সকালে। এই আর আমার ঘরের এই বাতের মার, বাড়িতে তৈরি বাতের মার, অল্প কিছু বাতের মার, এই বাতের মার, এই এটার সাথে আমি লবণ দেব না, হ্যাঁ এদিকে না, লবণ দেব না, কারণ লবণ কিন্তু আসলে এমনিতেই গরম, তার শরীর এমনিতেই উত্তপ্ত করে দেয়, লবণ না খাওয়ানোর উত্তম। আমি লবণ দেব না। এই মিশ্রণটা এখন আমি বাছুরের জন্য। আপনারা যারা মোটা তাজাকরণ করতে চান তাদেরকে এই নিয়মিত করে এগুলো খাওয়াবেন। ফিড দিলাম, 5 লিটার পানি দিলাম, আর এখানে 1 কেজি পরিমাণ দানাদার মিশ্রণ দিলাম। সকালে, আবার দুপুরে সে হিউজ পরিমাণ কাঁচা ঘাস খাবে, আবার বিকালবেলা তার জন্য অ্যাজ এ সেম মিশ্রণটা। সুতরাং তার বডির অনুযায়ী তাকে আমি খাবার রিকভার করতেছি। এখানে না, সে একটানা খেয়ে ফেলবে ইনশাল্লাহ। সে খাও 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 খাও। ঘাসের ফাঁকে ফাঁকে এই যে ঘাসগুলো, এই ঘাসগুলো অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ এবং সুস্বাদু। এগুলো গরু খুব ভালো খায়, বিশেষ করে বাছুর, ছোটো বাছুরগুলো যায়, ওই ছোটো বাছুরের খুব মুখরোচক খাবার। আপনার এই ঘাসে পুষ্টির পরিমাণ অত্যন্ত বেশি, যদিও তুলনামূলক এই জারা ঘাসের চেয়ে এই ঘাসের ডায়ামিটার কম, কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি।
প্রোটিন, ভিটামিন, মিনারেলসে অনেক অনেক বেশি এবং ভরপুর। সুতরাং বাছুর মোটা তাজাকরণের এই ঘাসগুলো, এই দেশি ঘাসগুলো অত্যন্ত জরুরি। তাদেরকে ভরপুর ঘাস দিতে হবে, ঘাসের কোনো বিকল্প নেই। দুপুরবেলা তার প্রধান খাবার কাঁচা ঘাস। আমি তাকে কাঁচা ঘাস দেই। ওই যে ক্ষেত থেকে কেটে আনা কাঁচা ঘাসগুলো দিচ্ছি, কামড়ি ঘাস যেগুলো দেশি ঘাস, এগুলো সে পর্যাপ্ত ঘাস খায়, মিনিমাম 1 থেকে 1.5 কেজি বা 2 কেজি পরিমাণ ঘাস খায়। এরপরে সে ওই যে আমি নেপিয়ার জারা এবং খড় একসাথে এবং কামড়ি ঘাস একসাথে মিক্সড করে রাখছি, ওইগুলো সে খাবে পরে। তো ঘাসের হিসাবটা আমাদের জানতে হবে আসলে। ঘাস মোটা তাজাকরণে বা দুগ্ধবতী গাভীর দুধ উৎপাদনে ঘাস কতটা গুরুত্বপূর্ণ, ঘাস কী ভূমিকা রাখে, ঘাস খেলে কি হয় আর না খেলে কি হয়, এই বিষয়গুলো পশুপালন করলে এই বিষয়গুলো আমাদের জানতে হবে এবং এই বিষয়গুলো আমাদের মানতে হবে। কারণ 1 কেজি রেডি ফিড খাওয়ালে আমরা 900 গ্রাম ডাইমেটার পাই, 900 গ্রাম ডাইমেটার পাই। আর 1 কেজি কাঁচা ঘাস খাওয়ালে পাই আমরা 200 গ্রাম ডাইমেটার। পশুপালন করতে হলে এই ঘাসের হিসাবটা আমাদের জানতে হবে, কারণ 1 কেজি কাঁচা ঘাস খাওয়ালে আমরা 200 গ্রাম ডাইমেটার পাই। আর 5 কেজি কাঁচা ঘাস যদি খায় আমার এই বাছুর, তাহলে সে 1 কেজি ডাইমেটার পাবে। তা আপনি একটু ভাবুন যে 1 কেজি ডাইমেটার পাবে এবং এটা ন্যাচারাল ডাইমেটার এবং পুষ্টি সমৃদ্ধ, প্রোটিন, ভিটামিন, মিনারেলস, খনিজ পদার্থে ভরপুর এই ঘাস থেকে। তো এখন আমি যদি কৃত্রিম খাবার অর্থাৎ ফিড, ভুট্টা, ভুসি, গম, রেডি ফিড যাই বলেন আপনি, ফিড বলতে যা বোঝায়, এই রেডি ফিডগুলো যদি বাজার থেকে কিনে এনে খাওয়ায় তাহলে 1 কেজি 250 গ্রাম অর্থাৎ 1.25 কেজি ফিড, রেডি ফিড খাওয়ালে আমরা 1 কেজি ডাইমেটার পাবো। তাহলে 1.25 কেজি ফিডের দাম কত? 80 টাকা বা 70 টাকা। আর 5 কেজি ঘাসের ভ্যালু কত? 5 কেজি ঘাসের ভ্যালু বড় জোর 20 টাকা। আর আপনি যদি 1 কেজি ডাইমেটার শুধু রেডি ফিড থেকে দেন এই বাছুরকে, বাছুর মোটা তাজা হবে না, এটা ভালো বকনা হবে না, ভালো গাভী হবে না, এই বাছুরটা হৃষ্টপুষ্ট হবে না, কৃমি আক্রান্ত হবে, পেট ফাঁপা হবে। আর ঘাসে সে তার হজম শক্তি ভালো, তার শরীর স্বাস্থ্য ভালো, তার গ্রোথ ভালো, তার সব কিছু ইনশাল্লাহ ভালো। তো সুতরাং ঘাসের কোনো বিকল্প নেই। আপনি মোটা তাজাকরণ করতে গেলে শুধুই যে তাকে রেডি ফিড খাওয়াতে হবে, শুধু যে রেডি ফিড খাওয়াতে হবে বিষয়টা এরকম না। অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করে তাকে গোসল করাতে হবে, নিয়মিত পরিচ্ছন্ন একটা ঠান্ডা জায়গায় ফ্যানের নিচে রাখতে হবে, কারণ প্রচণ্ড তাপদাহ বাইরে, রোদ্রে রাখা যাবে না। পর্যাপ্ত পানির সংস্থান রাখতে হবে এবং তাকে ঘাস খাওয়াতে হবে, পর্যাপ্ত কাঁচা ঘাস দিতে হবে এবং পাশাপাশি রেডি ফিড খাওয়াতে হবে। এক্ষেত্রে আমরা যে হিসাবটা করছি, আসলে মোটা তাজাকরণের হিসাবটা যেভাবে আমরা করা হয় বা আমি যেভাবে চিন্তা করি আপনাদেরকে বলবো। আসলে মোটা তাজাকরণের শুধু ঘাস খাওয়ালেই যে মোটা তাজা হবে বিষয়টা আমি সেটা বলি নাই। তবে আমরা ডায়মিটারের মিনিমাম, ম্যাক্সিমাম পার্সেন্টটা ঘাস থেকে নেব আর মিনিমাম পার্সেন্ট নেব আমরা রেডি ফিড থেকে। তো 100 কেজি ওজন যদি আপনার বাছুরের হয় বা গরুর হয়, তাহলে তার 2 কেজি ডায়মিটার লাগে। 2 কেজি ডায়মিটার থেকে আমি 1.5 কেজি নেব ঘাস থেকে ডায়মিটার। তাহলে 1.5 কেজি ডায়মিটার আর আধা কেজি নেব আমি রেডি ফিড থেকে। আধা কেজি মানে 500 গ্রাম রেডি ফিড থেকে। তাহলে আমার 750 গ্রাম রেডি ফিড খাওয়ালেই আমি 500 গ্রাম ডায়মিটার পাইতেছি। আর তাকে যদি আমি 15 কেজি ঘাস খাওয়াই তিন বেলা, তাহলে আমি ডায়মিটার পাইতেছি প্রায় 1.5 কেজি। এই 2 কেজি ডায়মিটার তার শরীর স্বাস্থ্য, তার গ্রোথ, তার মেটাবলিক, তার এনার্জি, সব কিছুর জন্যেই এনাফ, যথেষ্ট। মোটা তাজা না হয়ে তার বিকল্প কোনো রাস্তা খোলা নেই। সুতরাং এই হিসাবটি সবাই মাথায় রাখবেন ইনশাল্লাহ। পশু মোটা তাজা হবে, সুস্থ সবল থাকবে, ভালো হবে। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।